জঙ্গলে এক শিয়ালিনী তার তিন কন্যাকে নিয়ে বসবাস করতেন। তার তিন কন্যার নাম ছিল টিনা, মিনা ও টুকি। তাদেরকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ের ঘরে থাকতেন। হঠাৎ একদিন অনেক ঝড় বৃষ্টি শুরু হয়, আর সেই ঝড় বৃষ্টির ভিতরে তাদের কুঁড়ের ঘরটা নড়তে থাকে।
মারে, এত যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কে জানে কখন যেন আমাদের এই ঘরটা ভেঙে যায়। মারে, তোদের তিন বোনকে নিয়ে আমি এখন কোথায় যাই? চল না আমরা একটু বাইরে গিয়ে দাঁড়াই। এই ঝড়ে যদি ঘরটা ভেঙে পড়ে যায় আর আমাদের গায়ের উপরে পড়ে, তাহলে আমরা তো কেউই বাঁচতে পারবো না। বাইরে তো অনেক ঝড় হচ্ছে মা, আমার অনেক ভয় করছে, যদি আমার বোনদের কিছু হয়ে যায়। মা, তুমি বাইরে দাঁড়াবে কি করে? বাইরে তো অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। এখন যে কিছু করার নেই রে মা, চল তাড়াতাড়ি আমার সাথে, এখনই আমরা সব বেরিয়ে পড়ি। না হলে যে আমরা চারজনই মারা পড়বো এই বৃষ্টির ভিতরে। না হয় বাইরে থাকলে একটু কষ্ট হবে, মরতে তো হবে না।
এরপর বিধবা শিয়ালিনী তার তিন কন্যাকে নিয়ে বাইরে বের হয়ে গেল আর তার ঘরের পাশেই একটি বড় গাছের নিচে তারা আশ্রয় নিল। এরপর শিয়ালিনী তার তিন কন্যাকে নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকে। তার কিছুক্ষণ পরে তাদের ঘরের চালটা ঝড়ে উড়িয়ে নিয়ে যায়।
হায় আল্লাহ, আমার এই শেষ সম্বলটুকু উড়ে গেল। তোর বাবা এই কুড়ের ঘরটা আমাকে দিয়ে গিয়েছিল, মাথা গোজার ঠাইটা উড়ে গেল। এখন তোদের নিয়ে আমি কি করবো রে মা? মা, তুমি কান্না করো না মা, তুমি কাঁদলে আমাদের যে খুব কষ্ট হয়। আর কাল থেকে বোনেরাও কিছু খায়নি মা, তার থেকে বরং তুমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করো মা। ঠিক আছে মা, তোরা এখানেই থাক, কোথাও যাবি না কিন্তু। আমি বাগিনী ম্যাডামের বাড়িতে কাজ করে কিছু টাকা নিয়ে তোদের জন্য খাবার নিয়ে আসব, দেখি যদি একটা থাকার ব্যবস্থা করতে পারি।
এই কথা বলে শেফা শিয়ালিনী তাদের মেয়েদেরকে রেখে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
শোনো বোনেরা, আমরা অনেক বড় হয়ে গেছি, আমাদের মা আমাদের জন্য অনেক কষ্ট করে, তাই আমাদের উচিত মায়ের সাথে কিছু একটা করা। আপু, তাহলে আমরা এখন কি করব তুমি বলো? মা তো আমাদের জন্য খাবার আনতে গেছে। তুমি কি করবে আপু? আমরা তোমাকে সাহায্য করব। আমরা যদি তিন বোন মিলে অনেক কষ্ট করি তাহলে একটা ঘর তৈরি করতে পারবো। চলো আমরা জঙ্গলে গিয়ে দেখি ঘর তৈরি করার জন্য কিছু পাই কিনা।
তারপর মিনা, টিনা ও টুকি তিন বোন মিলে জঙ্গলে যায় ঘর বানানোর জন্য।
বাগিনী ম্যাডাম, আপনি কি আমার বেতন থেকে কিছু টাকা দিতে পারবেন? কালকের ঝড়ে আমার বাড়িটাও ভেঙে গেছে আর আমার মেয়েরাও না খেয়ে আছে। যদি কিছু টাকা দিতেন আমার মেয়েদের জন্য কিছু খাবার নিয়ে যেতাম।
আরে, কাজে আসতে না আসতে টাকা নেওয়া ধান্দা। আগে সব কাজ শেষ কর, পরে ভেবে দেখব টাকা দেব কি দেব না। এরপর তিন বোন মিলে কলাপাতা নিয়ে আসে আর ঘর বানানোর জন্য আরও কিছু জিনিসপত্র নিয়ে আসে।
আপু, তুমি এত কলা পাতা দিয়ে কি করবে? এত কলা পাতা নিচ্ছ কেন? আর কখন ঘর বানাবে? আমার যে খুব খিদে লেগেছে। মা কখন আসবে আপু? আর একটু কষ্ট কর বোন, মা দেখবি একটু পরে খাবার নিয়ে চলে আসবে। চল, আমাদের মা না আসার আগে আমাদের ঘরটা তৈরি করে ফেলি।
এরপর তিন বোন মিলে কলাপাতা, বাঁশ এবং কাঠ নিয়ে আসে ঘর বানানোর জন্য। আর তারা তিন বোন মিলে অনেক পরিশ্রম করে কলাপাতার একটি ঘর বানায়।
বোন, দেখলি তোরা সবাই মিলে হাতে হাতে কাজ করলে অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। আপু, ঘর তো বানানো হলো, কিন্তু ঘরের ভিতরটা এখনো তো পরিষ্কার করা হয়নি। চলো আমরা সবাই মিলে ঘরের ভিতরটা পরিষ্কার করে ফেলি। এ কি, আমার মেয়ে তিনটিকে তো এখানে রেখে গিয়েছিলাম, কোথায় গিয়েছে ওরা? আমার ঘর বাড়ি সবই গেল, এখন আমার মেয়েদেরকেও দেখতে পাচ্ছি না। এখন আমার কি হবে? মা মিনা, টিনা, টুকি, কোথায় গেলি রে তোরা? মা দেখ, তোদের জন্য আমি খাবার নিয়ে এসেছি।
আর এদিকে তিন বোন মিলে তাদের কলাপাতা দিয়ে বানানো ঘরটি পরিষ্কার করতে থাকে। আর তাদের মা শেফা শিয়ালনি তাদের ঘরের পাশে এসে তাদের মেয়েদের ডাকাডাকি করতে থাকে।
আপু দেখো না, মা আমাদের ডাকছে আর আমাদের জন্য খাবারও নিয়ে এসেছে। হ্যাঁ রে বোন, আমরা তো ভুলেই গিয়েছিলাম মা আমাদের জন্য চিন্তা করবে। তাড়াতাড়ি চলো, মা আমাদের ডাকছে, মায়ের কাছে চলো। আরে মা, তোরা এই ঘরটা কিভাবে বানালি? আমার মেয়েরা যে এত বড় হয়ে গেছে আমি তো ভাবতেই পারছি না। নে মা, খেয়ে নে। তোরা এই ঘরটা বানানোর জন্য সারাদিন কত না খাটাখাটনি করেছিস। আমি বাগিনী ম্যাডামের কাছ থেকে টাকা নিয়ে তোদের জন্য ফল কিনে নিয়ে এসেছি রে মা।
এরপর সেই কলাপাতার ঘরে তারা বেশ সুখেই দিন কাটাতে থাকে।